নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকের রেসিপি কচু পাতার ভর্তা। কচু পাতার ভর্তা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু, আর গরম ভাতের সাথে যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে কিন্তু আর কোনো কিছু প্রয়োজন পড়ে না। কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস থাকে, বিশেষ করে রক্ত স্বল্পতায় কচু শাক খেলে রক্ত স্বল্পতা স্বল্পতা দূর হয়। আমি খুব সাধারণ আর সিম্পলভাবে তৈরি করেছি কচু শাক দিয়ে chingri recipe. আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো রেসিপিটি দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি। তো প্রথমে আমি কচু পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দু তিনবার ধরে ভালো করে বেছে বেছে ধুয়ে নিয়েছি। এবারে আমি কচু পাতাগুলোকে সরু সরু করে কেটে দেব। ভালো করে সরু মানে সরু সরু করে কুচো কুচো করে আমি কেটে নেব। গরম ভাতের সঙ্গে যদি এরকম কোনো রেসিপি থাকে তাহলে সত্যিই আর অন্য কিছু কোনো প্রয়োজন পড়বে না। তো কচু পাতাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রের মধ্যে কচু পাতাগুলোকে তুলে ফেলব। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকেও আমি কেটে নেব। এবারে আমি কচু পাতাগুলোকে পুরোপুরিভাবে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একদম ছোট ছোট করে কুচো কুচো করে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে একটা আমি কড়াই নিয়ে নেব, আর রান্নাটি আমি সরিষার তেলে করব। এবারে আমি এখানে তেল দেব, দিয়ে আমি এখানে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলোকে তুলে ফেলবো। এবার আমি একটা পেঁয়াজ আর ওই মানে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকেও ভালো করে ভেজে নেব। ততক্ষণে আমি এখানে নুন দিয়ে ভালো করে লঙ্কাগুলোকে গুঁড়ো করে নেব, কারণ মানে নরম হয়ে গেলে আর এরকম গুঁড়ো করা যাবে না, তাই গরম গরম অবস্থাতেই এরকম লঙ্কাগুলোকে গুঁড়ো করে নেব। এরপরে পেঁয়াজগুলোকে আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলোকেও মোটামুটি ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলোকেও তুলে ফেলবো। এবারে দিয়ে দেবো চিংড়ি। চিংড়িগুলোকেও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, একটু হলুদ দিয়ে নুন দিয়ে ভেজে নেব চিংড়িগুলোকেও। খুব বেশি ভাজবো না, চিংড়িগুলোকেও মোটামুটি হালকা ধরনের ভাজবো। চিংড়ি বেশি ভাজলে খেতে ভালো লাগে না। তো চিংড়িগুলোকে মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি চিংড়িগুলোকেও তুলে ফেলবো। এবারে আমি একটু আরও একটু তেল দিয়ে দেবো, দিয়ে আমি এখানে কালো জিরে দেবো। দিয়ে যে কচু পাতাগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম সেই কচু পাতাগুলোকে আমি দিয়ে দেবো।
তো কচু পাতাগুলোকে তুলে ফেলেছি, এখানে কোনো রকম জল ব্যবহার করব না। তো কচু পাতাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নেব, আর এখানে একটু হলুদের গুঁড়োও দিয়ে দেবো, আর একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। এবার কচু পাতাগুলোকে আমি কিছুক্ষণ ঢেকে দেবো গ্যাসটা লো ফ্লেমে করে। এখানে আমি চিংড়ি আর ওই পেঁয়াজের বেরেস্তা আর লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু হাত দিয়ে মেখে ফেলবো, সমস্ত কিছু হাত দিয়ে মেখে ফেলবো। আর কতটা লোভনীয় দেখতে হয়েছে সমস্ত উপকরণ হাত দিয়ে মেখে নেওয়ার পরে। এখানে আমি কচু পাতাটা ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুললে দেখব পাতা থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। তারপরে আমি নেড়ে দেব। একটু গ্যাসটা মিডিয়ামের মধ্যে রেখে হালকা হালকা করে আমি নাড়তে থাকব আর ঢাকা দিতে থাকব। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। তো আমি মানে শাকটা যখন সিদ্ধ হয়ে আসবে, আমি যে চিংড়ি, লঙ্কা আর পেঁয়াজ মাখিয়ে রেখেছিলাম সেটা আমি শাকের মধ্যে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। শাকটা কিন্তু অসম্ভব দেখতে সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় হয়েছে। কিন্তু শাকের রেসিপি তো অনেকেই পছন্দ করেন, যারা শাক পছন্দ করে তাদের তো অবশ্যই ভালো লাগবে এই শাক কচু মানে কচু শাকের রেসিপিটি। আর আমি একটু হালকা করে মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি দিয়ে দেবো। চিনি দিলে যে কোনো শাকের রেসিপি তো খুবই সুন্দর লাগে। তো আমি কোনো রকম জল ব্যবহার করিনি, কারণ জল ব্যবহার করলে মানে শাক থেকে জল ফেলে দিলে শাকের অনেক গুণাগুণ নষ্ট হয়ে যায়। তাই জন্য আমি ঢেকে ঢেকে রান্নাটা করেছিলাম। আপনারা অবশ্যই এরকমভাবে ট্রাই করার চেষ্টা করবেন, তাহলে শাকের সমস্ত রকম ভিটামিন থেকে যায়। আর আমি এখানে আরও একটু লঙ্কা অ্যাড করলাম, শুকনো লঙ্কা ভেজে রাখা। আর এরকমভাবে গ্যাসটা মিডিয়ামের মধ্যে রেখে রান্নাটি করবো। একটু নুনও ব্যবহার করেছি, কারণ নুনটা একটু কম হয়েছিল। অত্যন্ত লোভনীয় একটা রান্না, গরম ভাতের সঙ্গে থাকলে তার কোনো কথাই হবে না। আর কচু শাক অনেকের গলা চুলকায়, এরকমভাবে রান্না করে দেখুন। আর একটু রান্না শেষে একটু লেবুও দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে লেবুটা ব্যবহার করিনি। লেবু ব্যবহার করতেই পারেন, তাহলে গলাটা চুলকাবে না।
এর আগেও আমি কচু শাকের রেসিপি দিয়েছিলাম চিংড়ি ছাড়া, আজকে আমি বানালাম চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি। তো একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে ভর্তাটা। তো আমি এখানে তুলে ফেলছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। তবে যারা শাক খেতে পছন্দ করে তাদের কাছে এটা লোভনীয়। তো আমি ওখানে লেবু রেখেছিলাম, লেবুর রসটাও মিশিয়ে নিয়েছিলাম। তো একেবারে ফাইনাল লুকে চলে এলাম। অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর আপনারা কে কে কচু পাতা রেসিপি কেমনভাবে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আছেন আমার সঙ্গে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।